সংসদ সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দিল জামায়াত। এবার আওয়ামী লীগের ধানমন্ডি অফিসের ফটকে বঙ্গবন্ধুর ছবি রেখে স্লোগান। bangladesh হাইকমিশন প্রায় দুই মাস বন্ধ রাখার পর ভারতের রাজধানী দিল্লিতে ভিসা কার্যক্রম চালু করেছে। শুধুমাত্র দলীয় পরিচয়ের কারণে কেউ যেন জুলুমের শিকার না হয়, ডক্টর শফিকুর রহমান। বাবা তারেক রহমান সবকিছুতেই পারদর্শী, জাইমা রহমান। চট্টগ্রামে যুবলীগের ঝটিকা মিছিলের প্রস্তুতি, গ্রেপ্তার আট। রাজনৈতিক রেইসে আওয়ামী লীগ অপরিহার্য হয়ে পড়বে, গোলাম মাওলা রনি বলেন। সংসদ সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দিল জামায়াত। শপথ গ্রহণ ও বিরোধী দলীয় নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শেষ করেই জাতীয় সংসদে নিজেদের সক্রিয় উপস্থিতি নিশ্চিত করতে জোর প্রস্তুতি শুরু করেছে bangladesh জামায়াতে ইসলামী। দলীয় সংসদ সদস্যদের, বিশেষ করে যারা প্রথমবার নির্বাচিত হয়েছেন, তাদের সংসদীয় কার্যপ্রণালী বিধি, বিল ও বাজেট প্রণয়ন এবং স্থায়ী কমিটির কাজ সম্পর্কে সম্যক ধারণা দিতে দুই দিন ব্যাপী এক বিশেষ কর্মশালার আয়োজন করে দলটি। ওরিয়েন্টেশন প্রোগ্রাম শীর্ষক এই কর্মসূচিতে অভিজ্ঞ সাবেক আমলা, শিক্ষাবিদ এবং সাবেক সংসদ সদস্যদের মাধ্যমে সংসদীয় কলাকৌশল ও বিরোধী দলের দায়িত্বশীল ভূমিকা পালনের বিভিন্ন দিক তুলে ধরা হয়। জামায়াতের নেতারা জানিয়েছেন, সংসদে একটি সৃজনশীল ও গ্রহণযোগ্য ভূমিকা পালনের লক্ষ্যেই এই প্রাথমিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বুধবার আঠারো ফেব্রুয়ারি সকালে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালা মিলনায়তনে এই প্রশিক্ষণ শুরু হয়ে গতকাল বৃহস্পতিবার দুপুরে শেষ হয়। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচিত সংসদ সদস্যদের আশি শতাংশই এবার নতুন, যাদের আগে সংসদীয় কার্যক্রমে অংশ নেওয়ার অভিজ্ঞতা নেই। এই বাস্তবতায় পাঁচটি পৃথক সেশনে বিশেষজ্ঞদের মাধ্যমে সংসদীয় প্রোটোকল, ব্যক্তিগত ও সম্মিলিত ভূমিকা এবং বিল পাশের ক্ষেত্রে বিরোধী দলের কৌশল সম্পর্কে বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়। এমনকি ভবিষ্যতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হলে সেখানে উচ্চকক্ষ ও নিম্নকক্ষের মধ্যকার সম্পর্ক কেমন হতে পারে সে বিষয়েও ধারণা দেওয়া হয়েছে অংশগ্রহণকারীদের। কর্মশালায় সেশনগুলো পরিচালনা করেন সংসদ সচিবালয়ের অভিজ্ঞ কর্মকর্তা, সাবেক আমলা, নির্বাচন কমিশনের সাবেক দায়িত্বশীল ব্যক্তি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। প্রতিটি সেশনে বিশেষজ্ঞরা তাত্ত্বিক আলোচনার পাশাপাশি প্রশ্নোত্তর পর্বে সংসদ সদস্যদের বিভিন্ন কৌতূহল ও আইনি জটিলতা নিরসন করেন। জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসান উল মাহবুব জুবায়ের জানান, সংসদ সদস্যদের দক্ষতা ও যোগ্যতা বাড়াতে প্রতি বছরই এ ধরনের একাধিক কর্মশালার পরিকল্পনা রয়েছে তাদের। বিশেষ করে বাজেট অধিবেশনের মতো গুরুত্বপূর্ণ সময়ে সংসদ সদস্যরা যাতে কার্যকর ভূমিকা রাখতে পারেন সে লক্ষ্যে ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে। ঢাকা চোদ্দ আসনের সংসদ সদস্য মীর আহম্মদ বিন কাসেম আরমান উল্লেখ করেন, বিরোধী দল হিসেবে সংসদে গঠনমূলক সমালোচনা ও আইনি বিতর্কে অংশ নিতে এই কর্মশালা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। জামায়াতের এই উদ্যোগ ইঙ্গিত দিচ্ছে যে আসন্ন সংসদ অধিবেশনে দলটি একটি সুসংগঠিত ও তথ্যনির্ভর বিরোধী দল হিসেবে নিজেদের তুলে ধরতে চাইছে।
এবার আওয়ামী লীগের ধানমন্ডি অফিসের ফটকে বঙ্গবন্ধুর ছবি রেখে স্লোগান। জুলাই গণ অভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ের অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছিল উত্তেজিত জনসাধারণ। প্রায় দেড় বছর পর এবার সেই কার্যালয়ের ফটকের সামনে জাতীয় পতাকা ও বঙ্গবন্ধুর ছবি রেখে কার্যক্রম নিষিদ্ধ যুব মহিলা লীগের একদল নেত্রী স্লোগান দিয়েছে। শুক্রবার বিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটার দিকে সংগঠনের দশ বারো জন নেতাকর্মীকে ধানমন্ডি তিন বাই এ সড়কের একান্ন নম্বর বাড়িটির সামনে দেখা যায়। এ বিষয়ে সংগঠনটির একজন নেত্রী টেলিফোনে গণমাধ্যমকে বলেন, আজকে আমরা একটু রিস্ক নিয়ে গিয়েছি। ধানমন্ডির এই আওয়ামী লীগ অফিস আবারও মুখরিত হয়ে উঠবে এমনটাও আশা প্রকাশ করেন তিনি। এর আগে দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে টানা পনেরো বছরের শাসনাবসান ঘটে আওয়ামী লীগের। সেদিন প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন চলে যায় জনতার দখলে। সেখানে ব্যাপক ভাঙচুর লুটপাট চলে। সেদিন ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবনের পাশাপাশি আওয়ামী লীগ সভাপতির কার্যালয়েও হামলা হয়। ওই কার্যালয়ের তিনটি ভবনে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। প্রায় ছয় মাস পর স্থানীয় কিছু নেশাগ্রস্ত যুবক ওই পোড়া ভবনকে তাদের আশ্রয় হিসেবে বেছে নেয়। আবার স্থানীয় কিছু লোককে ভবনটি ঘিরে পাহারা দিতে দেখা যায়। আওয়ামী লীগ নেতাকর্মীদের কেউ সেখানে গেলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে পুলিশ ডেকে ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। গত বছরের মে মাসে আওয়ামী লীগ ও সহযোগী সব সংগঠনের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দেয় অন্তর্বর্তী সরকার। সেই হিসেবে যুব মহিলা লীগের কার্যক্রমও নিষিদ্ধ। তবে বৃহস্পতিবার সকালে সেই নিষেধাজ্ঞা ভেঙে বঙ্গবন্ধুর ছবি ও জাতীয় পতাকা নিয়ে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সামনে দশ বারো জন নেত্রী উপস্থিত হন। সেখানে কিছুক্ষণ স্লোগান দিয়ে তারা আবার চলে যান। চট্টগ্রামে যুবলীগের ঝটিকা মিছিলের প্রস্তুতি, গ্রেপ্তার আট। চট্টগ্রামের নিষিদ্ধ আওয়ামী যুবলীগের ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আট সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিশ ফেব্রুয়ারি ভোর ছটার দিকে নগরের কোতোয়ালি থানাধীন রাইফেল ক্লাবের সামনে ব্যানার সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বাঁশখালীর চাপাছড়ি আশরাফ আলী চৌধুরী বাড়ির দিদারুল আলমের ছেলে মোহাম্মদ তুষার বিশ বছর, রত্নপুর এলাকার দুই নম্বর ওয়ার্ড আলম মিয়ার বাড়ির মিজবাহ রহমান চৌধুরীর ছেলে মোহাম্মদ মাসুদুর রহমান চব্বিশ বছর, হাটহাজারীর ফতেয়াবাদ সন্দ্বীপ কলোনির আবুল কালাম আজাদের ছেলে আবদুল্লাহ আল নোমান বিশ বছর, মোহাম্মদ স্বপনের ছেলে মোহাম্মদ রাকিব উনিশ বছর, মৃত জাহাঙ্গীর আলমের ছেলে ইব্রাহিম হোসেন বাবু বাইশ বছর, মৃত নুরুল হকের ছেলে মোহাম্মদ শরীফ হোসেন মুন্না বিশ বছর, মোহাম্মদ বাহারের ছেলে মোহাম্মদ রিয়াজ হোসেন বিশ বছর। সবাই চট্টগ্রাম মহানগর যুবলীগের কর্মী। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আফতাব উদ্দিন বলেন, শুক্রবার ভোরে নগরের রাইফেল ক্লাবের সামনে চট্টগ্রাম মহানগর নিষিদ্ধ যুবলীগের কয়েকজন সদস্য ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়ে পুলিশ অভিযান পরিচালনা করে। এ সময় আট জনকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।
রাজনৈতিক রেইসে আওয়ামী লীগ অপরিহার্য হয়ে পড়বে। গোলাম মাওলা রনি বলেন, রাজনৈতিক কর্মকাণ্ডে সঙ্গত কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবেন এবং রাজনীতির যে রেস, সেখানে আওয়ামী লীগ অপরিহার্য হয়ে পড়বে। বিএনপির জন্য অপরিহার্য হয়ে পড়বে, জামায়াতের জন্য অপরিহার্য হয়ে পড়বে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে তাকে এসব কথা বলতে শোনা যায়। তিনি বলেন, বিএনপি ভার্সেস জামায়াত, যারা এই রাজনীতির রেসে সফল হবেন তারা এক পক্ষে থাকবেন, আর যারা ব্যর্থ হবেন তারা দল ভারী করার জন্য আওয়ামী লীগকে টেনে নেবেন। গোলাম মাওলা রনি বলেন, বিরোধী দল হিসেবে যদি জামায়াত খুশি হয় বা তারা যদি খুব সফল হয়ে যায়, তাহলে জামায়াত পরবর্তী সময় নির্বাচনে ক্ষমতায় আসবে আর বিএনপি তখন প্রমাদ গুনবে। জামায়াতকে মাঠে মোকাবেলার জন্য আওয়ামী লীগের সহযোগিতা দরকার, তখন বিএনপি আওয়ামী লীগের জন্য একটা উইন্ডো খুলে দেবে। অন্যদিকে জামায়াত যদি দেখে সরকারের জনপ্রিয়তা তুঙ্গে, তারেক রহমান খুব ভালো করছেন, তারা কোনো অবস্থাতে পেরে উঠছেন না, তখন মাঠের রাজনীতি করার জন্য, সংখ্যাধিক্য দেখানোর জন্য আওয়ামী লীগের জন্য একটা উইন্ডো খুলে দেবে। তিনি আরো বলেন, ইন্টারন্যাশনালি যদি দেখেন আপনি স্পষ্ট দেখবেন ইউনূস সরকারের পতন, অতি দ্রুত নির্বাচন, তারেক রহমান সরকারের অভিযাত্রা, এর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সমর্থন আছে। অন্যদিকে নিয়ন্ত্রণের কথা বললে ভারতের নিয়ন্ত্রণ বেশি, সেটা র বলেন বা নরেন্দ্র মোদী বলেন অথবা অন্য যা কিছুই বলেন। সেক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এটি আওয়ামী লীগের জন্য ইতিবাচক ধারা তৈরি করবে। সেই ইতিবাচক ধারার আনন্দে শেখ হাসিনা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বাংলাদেশের মানুষের মতো। গোলাম মাওলা রনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা গত সতেরো মাসে অস্থিরতার মধ্যে ছিলেন, এই গণতান্ত্রিক পরিবেশে তারা যদি মিষ্টি বিতরণ করে থাকেন তাহলে আমি খারাপ কিছু দেখছি না। আমি মনে করি এটি নতুন সরকারের জন্য শুভ লগ্ন, শুভ সূচনা। পরিচয়ের কারণে কেউ যেন জুলুমের শিকার না হয়, ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ও সংসদের বিরোধী দলীয় নেতা ডক্টর শফিকুর রহমান বলেছেন, শুধুমাত্র দলীয় পরিচয়ের কারণে কেউ যেন জুলুমের শিকার না হয়। আমরা এই দেশ ও দেশের নাগরিকদের ভালোবাসি। যদি কেউ জুলুমের শিকার হয় তাহলে আমরা প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলব। তিনি আরও বলেন, সরকারি ও বিরোধী দল মিলে যেন মানুষের অধিকার নিশ্চিত করতে পারি সেই চেষ্টা অব্যাহত থাকবে। বৃহস্পতিবার উনিশে ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা পনেরো সংসদীয় আসনের উদ্যোগে ইয়াতিমদের সম্মানে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ইয়াতিমদের থেকে আমরা মণিমুক্তা বের করে আনতে চাই, তাদেরকে এমনভাবে গড়ে তুলতে চাই যেন তারা দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখতে পারে। তিনি আরও বলেন, যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন, আমরা আশা রাখব সরকার সেই কাজটাই করবে। সম্প্রতি এখন টিভির চার সাংবাদিকের চাকরি হারানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, এটা সাংবাদিকদের স্বাধীনতার উপর নির্লজ্জ আঘাত।